বাংলার খবরে এই মুহূর্তে নজর রাখবো তৃণমূল কাউন্সিলর বনাম তৃণমূলের পৌর প্রধান, এবং যে ক্ষেত্রে উভয়ের মধ্যে বাকবিতণ্ডা লক্ষ্য করা গেছে মেদিনীপুর পৌরসভায়। একদিকে তৃণমূল কাউন্সিলর, অন্যদিকে তৃণমূলের পৌরপ্রধান, উভয়ের মধ্যে চরম বাকবিতণ্ডা। তৃণমূল কাউন্সিলরদের নেতৃত্বে পৌরসভার দুই দপ্তরে ভাঙচুর করা হয়েছে, এমনটাই অভিযোগ তুলেছেন খোদ পৌরপ্রধান। নজিরবিহীন এই ঘটনা মেদিনীপুর পৌরসভাতে লক্ষ্য করা গেছে এবং এলাকায় নাকি দীর্ঘদিন ধরে আসছে নোংরা জল। সমস্যা মেটাতে এসে চেয়ারম্যানের সাথে চরম বাকবিতণ্ডায় জড়িয়েছেন তৃণমূলের কাউন্সিলর। তৃণমূল কাউন্সিলরের নেতৃত্বে পৌরসভার জল দপ্তর এবং কনজারভেন্সি দপ্তরে ভাঙচুর চালানো হয়েছে বলে অভিযোগ তুলেছেন খোদ পৌরপ্রধান। কি বলছেন পৌরপ্রধান, শুনুন।
বৌদিকে ধরবো।
এই যে ভাঙ না, দু দুটো দপ্তরে দেখা যাচ্ছে কাঁচ ভাঙা রয়েছে, চেয়ার টেবিল।
দিল কেন সেটা হবে বিশেষ একটা তাই সেটা আমি জল দপ্তরের কথা বলতে পারবো, কারণ আমার জলটা আসছে না, জলটা দেয়া আমার কর্তব্যের মধ্যে, কারণ আমি ডবল ভোটে জিতেছি এবং আমি ওনাদের কথা দিয়েছি মঙ্গলবার থেকে আমি কিন্তু বসবো, কারণ 10 দিন অপেক্ষা করেছি নরক জলটা, এবং সেই জল আমি আপনাদেরকেও পাঠাবো, আমি হোয়াটসঅ্যাপ করে দেবো যে 10 দিন আগে, এবং আপনারা ডেটটা মিলিয়ে নেবেন।
চেয়ারম্যানের সঙ্গে আলোচনা হলো?
চেয়ারম্যানের সঙ্গে আলোচনা, চেয়ারম্যান বলছেন কে ভেঙেছে তার দায়বদ্ধতা আমি তো নিতে পারবো না ভাই, কে ভাঙবে চুরবে আমার এলাকার মানুষ, আমি ভাঙিনি, যদি উনি দেখিয়ে দেন আমি ভেঙেছি কোনো জিনিস, আমি অ্যারেস্ট হয়ে বসে থাকবো।
দিদি, পৌরসভার মধ্যে চেয়ারম্যান এবং একজন কাউন্সিলরের মধ্যে বাকযুদ্ধ।
কিন্তু পৌরসভায় দাদাকে কিন্তু আমাদের চেয়ারম্যান সাহেবকে কিন্তু জল দিতে বাধ্য। উনি আমার সঙ্গে যতই আমার সঙ্গে বিচ্ছিরি ব্যবহার করুক না কেন, যতই উনি আমাকে অপছন্দ করুক না কেন, কিন্তু উনিও জনপ্রতিনিধি এবং আমিও জনপ্রতিনিধি, উনাকে আমার সঙ্গে কথা বলতে হবে, আমার এলাকার জল মিটাতে হবে। নতুবা আমি আজকে বেড়াউকে আটকে রাখবো, যতক্ষণ না কাজ আরম্ভ হবে ততক্ষণ ডিএম এসপি উপর মহল থেকে আসুক তবে উঠবো, নাহলে আমি
দিদি, পৌরসভার মধ্যে
দিদি
অনশন
এইরকম
কোথায় আপনি এখন কি করবেন?
কারণ
বাকবিতণ্ডা দুই
এখন কি করবেন
এখন আমি বেড়াউকে আটকে নিয়ে বসে থাকবো।
জনপ্রতিনিধির মধ্যে।
বেরাবাবু কে?
বেড়াউ ইঞ্জিনিয়ার জল দপ্তরের, কারণ উনি টেকনিক্যাল লোক, উনি একমাত্র বলতে পারবেন কি হয়েছে না হয়েছে জলে। উনি যতক্ষণ না আমার ফ্রেশ জল দিচ্ছে, এলাকার সমস্ত বয়স্ক মানুষ, প্রফেসররা এসেছিলেন, যারা এখানে এসে ভদ্রভাবে জানাতে এসেছিলেন। আমি 101 বার আমাদের সিআইসিকে ফোন করেছি এবং আমি এক চেয়ারম্যানকে ফোন করেছি, আসছি আসছি চেয়ারম্যান বলেছে। কেন করবেন? আমি কেন সিআইসি আজকে 10 দিন আমি একাই।
তার মানে আপনি ধর্নায় বসছেন?
আপনারা শুনলেন পৌর প্রধানের অভিযোগ এবং তিনি খোদ তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ তুলে ধরেছেন এবং তিনি বলছেন যে জল সমস্যা অনতিবিলম্বে মেটাতে হবে এবং একই সঙ্গে তিনি তার বিরুদ্ধে যে অভিযোগটা এনেছিল কাউন্সিলর যে উনি নাকি ভাঙচুর চালিয়েছে এবং সেই প্রমাণ যদি তুলে দিতে পারে তাহলে নিজেই সারেন্ডার করবে বলেও কিন্তু পৌরপ্রধান জানিয়েছেন। অন্যদিকে দীর্ঘদিন ধরেই এই জলের সমস্যায় ভুগছে সেখানকার এলাকাবাসীরা, বারবার পৌরপ্রধানকে জানিয়েও সেখানে নাকি কোনো সুরাহা হয়নি, পাল্টা অভিযোগ তুলেছেন তৃণমূলের কাউন্সিলর। দীর্ঘদিন ধরেই এই অভিযোগ উঠে আসছে এবং তারপরে এখনো পর্যন্ত কোনো সুরাহা না হওয়ায় উভয় পক্ষের মধ্যে সৃষ্টি হয়েছে বাকবিতণ্ডা। যদিও এই খবর পেয়ে পৌরসভার মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গেছেন এবং অন্যদিকে সেখানে ওয়ার্ড কাউন্সিলর মৌ রায় তিনি মঙ্গলবার সকালে সদল বলে আসে পৌরসভায়। এরপরই বেলা বাড়তে পৌরপ্রধান পৌরসভায় এলেই তার সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েছেন মৌ রায়। গোটা বিষয়কে কেন্দ্র করে এমনই অভিযোগ উঠে আসছে এবং সেক্ষেত্রে জানা গেছে পৌরপ্রধান সৌমেন খানের অভিযোগ যে তার অফিসে আসার আগে ভাঙচুর করা হয়েছে জল দপ্তর এবং কনজারভেন্সি দপ্তরে। যতক্ষণ না এলাকায় জলের সমস্যা মিটছে ততক্ষণ পর্যন্ত জল দপ্তরে ধর্ণা দেবেন বলে দাবি করেছেন কাউন্সিলর। গোটা বিষয়কে কেন্দ্র করে চলে যাব, আমাদের সাথে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, বিস্তারিত বিষয়টা যদি তুলে ধরো।
একেবারে তোমাদের জানিয়ে রাখবো, মেদিনীপুর পৌরসভায় যে কাউন্সিলর, তৃণমূলের দুই কাউন্সিলর অর্থাৎ চেয়ারম্যান সৌমেন খান এবং 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌ রায়, তাদের মধ্যে কিন্তু দীর্ঘদিন ধরে একটা ট্র্যাপেল চলছিল, এটা আমরা রাজনৈতিকভাবে জানতে পারছিলাম। মৌ রায়ের যেটা দাবি যে 5 নম্বর ওয়ার্ড অর্থাৎ তিনি যে এলাকার কাউন্সিলর সেই এলাকায় দীর্ঘদিনের একটা জলের সমস্যা রয়েছে। বারবার তিনি পৌরসভায় জানিয়েছেন, কাউন্সিলর চেয়ারম্যানকে জানিয়েছেন, সবাইকেই জানিয়েছেন, অথচ সেই সমস্যার সমাধান কিন্তু হচ্ছে না। অথচ তৃণমূল কংগ্রেসের দুইজন কাউন্সিলর এবং তৃণমূল কংগ্রেসের পরিচালিত পৌরসভা, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে রাজনৈতিকভাবে যেহেতু একটা দলের অথচ কাজ হচ্ছে না কেন? তিনি কিন্তু বারবার যখন দাবি জানিয়েছেন সেই দাবি মতো তার কাজ না হয়। সেদিন আমরা দেখলাম সকাল থেকে তিনি গিয়ে উপস্থিত হন চেয়ারম্যানের চেম্বারে। দীর্ঘক্ষণ পর চেয়ারম্যান আসেন এবং চেয়ারম্যান আসার পর তার সাথে কার্যত বাক বিতণ্ডা শুরু হয়ে যায়। কার্যত আমরা দেখি যে মুখোমুখি ঝগড়ার সৃষ্টি হয় পৌরসভার মধ্যে। একবারে সাংবাদিকরাও কিন্তু গিয়ে পৌঁছান সংবাদ মাধ্যমের কাছে, পুলিশের সামনে কিন্তু এই ঘটনা ঘটে। কার্যত পুলিশ নির্বাক হয়ে দাঁড়িয়ে দেখেছেন পুরো বিষয়টি। তবে চেয়ারম্যানের অভিযোগ যে তিনি মিথ্যে অভিযোগ করছেন, এই ধরনের কোনো সমস্যা মেদিনীপুর পৌরসভায় নেই। তিনি অন্যভাবে প্রতিশোধ না নিয়ে কোন একটি বিষয়কে কেন্দ্র করে তাকে হ্যাকেল করার চেষ্টা হচ্ছে। তার কারণ আমরা জানি মেদিনীপুর পৌরসভার যিনি বর্তমানে চেয়ারম্যান রয়েছেন তৃণমূলের কাউন্সিলর, তিনি প্রাক্তন কংগ্রেসের চেয়ারম্যান ছিলেন, কংগ্রেসের কাউন্সিলরও ছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও একটা প্রতিশোধের যে রাজনীতি সেটা কিন্তু উঠে এসেছিল। তবে মৌরাও যেটা জানিয়েছেন তিনি কিন্তু আরো উপর মহলে জানাবেন, পৌরসভায় জানিয়ে যখন কোনো কাজ হচ্ছে না তখন উপর মহলে জানাবেন। তবে দিনভর যেই ঘটনা চললো, তৃণমূলের দুই কাউন্সিলর কার্যত একেবারে বাক যুদ্ধ পৌরসভার মধ্যে চললো এবং অবশেষে পুলিশ সেখানে গিয়ে পৌঁছে মধ্যস্থতাকারী করে আপাতত সামাল দেওয়া সম্ভব হয়েছে।
শান্তনু, শাসক দলের দুই প্রতিনিধি, একদিকে কাউন্সিলর অন্যদিকে পৌর প্রধান, তারা তো চাইলেই নিজেদের মধ্যে সমস্যাটা আলোচনার মাধ্যমে মেটাতে পারতেন কিংবা সমস্যার সমাধান করতে পারতেন, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকে উভয় পক্ষই বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েছেন। সেটা কি অন্তর্কলহের জেরেই প্রকাশ্যে এখন এই বিষয় লক্ষ্য করা যাচ্ছে, নজিরবিহীন এই ছবি?
একেবারে রাজনৈতিক ভাবে যদি বিষয়টিকে দেখা হয়, কারণ আমরা জানি যে যে কোনো পৌরসভা, পঞ্চায়েত বা সরকারি জায়গায় রাজনৈতিক ভাবে যদি শাসক বিরোধী দুই পক্ষ থাকে, সেখানে কিন্তু এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়। অথচ মেদিনীপুর পৌরসভায় একাধিকভাবে একেবারে প্রত্যেকটি ওয়ার্ডে কিন্তু একটি ওয়ার্ড কংগ্রেস জয় লাভ করেছিল, বাকি সবকটি ওয়ার্ডে 24টি ওয়ার্ডে কিন্তু তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর। এবং আজকে যেই দুজনের মধ্যে হচ্ছে মৌরা 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং পৌরসভার যিনি চেয়ারম্যান রয়েছেন সৌমেন খান 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তারা দুজনেই কিন্তু শাসক দলের জনপ্রতিনিধি। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, যেখানে একটি রাজনৈতিক দলের দুইজন জনপ্রতিনিধি এই ধরনের বাগবিতণ্ডায় মেতে উঠছে, সেখানে তো তারা পার্টি অফিসের মধ্যে বা পৌরসভায় সিআইসির যে রুম রয়েছে, যখন মিটিং হয় স্বাভাবিকভাবে মিটিং এর বিষয়টি উঠলেও সমস্যার সমাধান হয়ে যায়। তাহলে কি শুধুমাত্র কি জলের সমস্যা, নাকি রাজনৈতিকভাবে এর পিছনে কোনো রহস্য রয়েছে? কারণ দীর্ঘদিন ধরে দুটি যে দল বিভক্ত হয়েছিল, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের দুটি শাখা, কোট আনকোট আমরা বলতে পারি যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে, তা কিন্তু 26-এর যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আগে একেবারে মেদিনীপুর শহরের মতো জায়গায় প্রকাশ্যে চলে এলে এমনটাই কিন্তু বিরোধীরা মনে করছেন। যদিও প্রকাশ্যে এখনো কোনো কেউ মুখ খুলেননি, কোনো তৃণমূলের কেউ মুখ খুলেননি, বিজেপি বা সিপিএম এর কেউ মুখ খুলেননি। তবে শাসক দলের যে চরম অস্বস্তি, গোষ্ঠীদ্বন্দ্বের যে একেবারে প্রকাশ 26-এর আগে একেবারে বলাই যায়।
একেবারে শান্তনু, ধন্যবাদ তোমাকে। আপনারা শুনলেন, অর্থাৎ একদিকে মেদিনীপুরের পৌরসভার 5 নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে এই জল সমস্যা লক্ষ্য করা যাচ্ছে এবং অন্যদিকে একদিকে কাউন্সিলর মৌরাই, অন্যদিকে পৌরসভার পৌরপ্রধান, উভয়ের পক্ষের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়েছে জল সমস্যাকে কেন্দ্র করে। যদিও এই বিষয়টিকে ভালো চোখে দেখছেন না এবার অন্যান্য রাজনৈতিক দলগুলি, তারই মধ্যে যেহেতু 26-এ রয়েছে বিধানসভা নির্বাচন বাংলায়, তাই তারই আগে যে এবার প্রকাশ্যে গোষ্ঠী কোন্দলের ছবি ধরা পড়েছে, নজিরবিহীন ছবি ধরা পড়েছে, তাও আবার শাসক দলের দুই পৌর প্রতিনিধিদের মধ্যে, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যেই এই নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল আলোচনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।